দেখো, এখানে একটা এমসিকিউ সলভ করতে দেয়া আছে, তোমরা দেখতেই পাচ্ছ বিভিন্ন প্রকার আগ্নেয়গিরি এবং বেশ কয়েকটি আগ্নেয়গিরির নাম। এখানে বাম স্তম্ভ ডান স্তম্ভ মেলানোর জন্য ভ্যারাইটিস অপশন আছে, সঠিক অপশনটি খুঁজে বের করতে হবে। তোমরা যদি জানো অবিরাম আগ্নেয়গিরির নাম, অবিরাম আগ্নেয়গিরির সবচেয়ে যেটা বড় উদাহরণ সেটা হচ্ছে ইতালির ভিসুভিয়াস। ইতালির ভিসুভিয়াস কন্টিনিউয়াস লাভা বেরোয়, তাই আমার এর সাথে মিলে গেল 4। এখানে অপশনে আমরা দেখছি এর সাথে 4 আছে। সবিরাম আগ্নেয়গিরি অর্থাৎ কিছু সময় অন্তর অন্তর বিরতি দিয়ে এই রকম অগ্নুৎপাত হয়, তার উদাহরণ হচ্ছে স্ট্রমলি। এই রকম এই যে স্ট্রমলি বিগত প্রায় 2000 বছর ধরে অগ্নুৎপাত ঘটাচ্ছে এবং এখানকার যে অগ্নুৎপাত সেখান থেকে নির্গত গ্যাস লাভা জ্বলে রাতের আকাশকে পর্যন্ত আলোকিত করে। বাতিঘর যেমন আলো দেখায় সেরকম ভূমধ্য সাগরে যে জাহাজ চলে সেই নাবিকদের আলো দেখায় স্ট্রমলি। তাই একে ভূমধ্য সাগরের আলোকস্তম্ভ বা light house of the Mediterranean বলে। এটাও কিন্তু এমসিকিউ এর জন্য খুব একটা গুরুত্বপূর্ণ। তাহলে আমরা অবিরাম জানলাম, সবিরাম জানলাম। যদি ধরো তারপরের দুটো অপশনে খুঁজে পাচ্ছ না, সবসময় উদাহরণগুলো মনে রাখতে হবে। এটা কিন্তু ভীষণ ভাইটাল মনে রাখার জন্য যে মৃত আগ্নেয়গিরি মায়ানমারের পোপা, তাহলে ডি এর সাথে চলে গেল 1। এবং সুপ্ত আগ্নেয়গিরি এটা হচ্ছে মাউন্ট ফুজি, জাপানের মাউন্ট ফুজি। এটা জাপানের যে হোক্কাইডো হনসু শিকোকু কিউশু চারটে দ্বীপ, তার হনসু দ্বীপে অবস্থিত মাউন্ট ফুজি। তার মানে কি দাঁড়ালো এখানে? অবিরামের উদাহরণ ভিসুভিয়াস, সবিরামের উদাহরণ স্ট্রমলি, সুপ্ত আগ্নেয়গিরি মাউন্ট ফুজি, মৃত আগ্নেয়গিরি মাউন্ট পোপো। আমরা যদি অপশনে দেখি তাহলে সি হচ্ছে সঠিক উত্তর।